যে সমস্ত মহিলা মা বোনেরা আরাফার দিনে রোজা রেখে এই ৩টি আমল করবে, তাদের কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, আল্লাহর কাছে হাত তুলে যেই দোয়া করবে, যা কিছু চাইবে, আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তাদের চাওয়াগুলোকে কবুল আর মঞ্জুর করে নেবেন এবং সেগুলোকে পূরণ করে দিবেন। এজন্যই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফার দিনকে অত্যন্ত বেশি গুরুত্ব দিতেন। নবীজি বলছেন, সিয়ামু ইয়াউমু আরাফাতিন আহতাসিবু আলাল্লাহ আই ইউকাফিরু সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বাদাহু। আমি আশা রাখি এই আরাফার দিনের রোজা বিগত এক বছরের এবং আগামী এক বছরের গুনাহের জন্য কাফফারা হয়ে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এজন্য মহিলা মা বোনেরা, আপনারা অবশ্যই চেষ্টা করবেন আরাফার দিনে রোজা রাখার। আরাফার দিন হলো কোরবানির আগের দিন, অর্থাৎ কোরবানি যদি হয় আগামী শনিবার, তাহলে আরাফার দিন হবে আগামী শুক্রবার। এজন্য অবশ্যই আপনি চেষ্টা করবেন আগামী শুক্রবার রোজা রেখে এই ৩টি আমল করার। চলুন তাহলে আমরা জেনে নেই কোন সেই ৩টি আমল। ১ নাম্বার আমল হচ্ছে আপনি আরাফার দিনে রোজা রেখে বেশি বেশি ইস্তেগফার পাঠ করবেন। যেমন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনি পুরোটা যদি না পারেন তাহলে একেবারে ছোট্ট ইস্তেগফার আস্তাগফিরুল্লাহ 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 এটি পাঠ করবেন। এখন আসুন প্রিয় মহিলা মা বোনেরা, আপনারা কেন এই ইস্তেগফার পাঠ করবেন? তার কারণ হলো, যদি আপনি ইস্তেগফার পাঠ করেন তাহলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি যিকিন মাখরাজা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি আপনি ইস্তেগফার সব সময় পাঠ করতে পারেন, যদি আপনি ইস্তেগফারের সঙ্গে আঠার মতো লেগে থাকতে পারেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সমস্ত বিপদ বালা পেরেশানি থেকে মুক্ত রাখবেন, আপনাকে গায়েবীভাবে রিজিকের ব্যবস্থা করে দিবেন, সমস্ত দুশ্চিন্তা পেরেশানি থেকে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সব সময় মুক্ত রাখবেন। এছাড়া আপনার আরও অনেক উপকার আছে যেগুলো আপনি এই ইস্তেগফার পাঠ করার মাধ্যমে পেয়ে যাবেন। এরপরে সম্মানিতা মহিলা মা বোনেরা, ২ নম্বরে আপনি যে আমলটি করবেন সেটা হলো বেশি বেশি দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ যদি আপনি পাঠ করতে পারেন তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনার দোয়াগুলোকে কবুল আর মঞ্জুর করে নেবেন, আপনার মনের আশাগুলোকে পূরণ করে দিবেন, আপনার উপরে আল্লাহ রাব্বুল আলামিন রহমত বরকত সব সময় নাজিল করবেন।
যদি আপনি একবার আল্লাহর নবীর উপরে একবার দুরূদ শরীফ পাঠ করেন, তাহলে আপনার উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন 10 10টি রহমত নাজিল করবেন। এজন্য অবশ্যই আপনি এই আরাফার দিনে বেশি বেশি আল্লাহর নবীর উপরে দরুদ শরীফ পাঠ করবেন। সেক্ষেত্রে নামাজের দুরুদ, দুরুদে ইব্রাহিম আপনি পাঠ করতে পারেন, অথবা সব থেকে ছোট্ট দুরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি পাঠ করতে পারেন। এরপরে প্রিয় মা ও বোনেরা, সর্বশেষ আপনারা 3 নম্বর যে আমলটি করবেন সেটা হলো, আপনি যদি গুপ্ত ধন পেতে চান, আপনি যদি ধনী সম্পদশালী হতে চান, আপনি যদি রিজিকের ভান্ডার পেতে চান, রিজিকের অভাব আপনার পরিবার সংসার থেকে দূর করতে চান, তাহলে অবশ্যই আরাফার দিনে এই দোয়াটি বেশি বেশি পাঠ করবেন। যেই দোয়ার ব্যাপারে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটি হচ্ছে জান্নাতের ধনভাণ্ডার, জান্নাতের ধনভাণ্ডারের চাবিকাঠি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সেই দোয়াটি হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটি আপনারা বেশি বেশি, বিশেষ করে আগামী শুক্রবার এই দোয়াটি বেশি বেশি পাঠ করার চেষ্টা করবেন। তাহলে আশা করি প্রিয় মহিলা মা বোনেরা আপনারা বুঝতে পেরেছেন। আপনারা আগামী শুক্রবার আরাফার দিন 1 নম্বরে আপনি রোজা রাখবেন, তারপরে বেশি বেশি ইস্তেগফার পাঠ করবেন, 2 নম্বরে বেশি বেশি আল্লাহর নবীর উপরে দরুদ শরীফ পাঠ করবেন এবং সর্বশেষ আপনি ধনভাণ্ডারের চাবিকাঠি পাওয়ার জন্য লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটি পাঠ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আরাফার দিনে রোজা রেখে এই 3টি আমল করার তৌফিক দান করুন। আমিন।